Jamaat-e-Islami আয়োজন করেছে এক বর্ণাঢ্য র্যালি। র্যালির পূর্ববর্তী সমাবেশে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজীবপুর উপজেলা শাখার সম্মানিত আমির হযরত মাওলানা মোহাম্মদ আবুল বাশার মোহাম্মদ আব্দুল লতিফ। আবুল বাশার মোহাম্মদ আব্দুল লতিফ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. সুপ্রিয় সংগ্রামী রাজীবপুর উপজেলাবাসী, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্বরত পুলিশ ভাইরা, রাজীবপুরের সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার শুকর যে আল্লাহ তাআলা সুদীর্ঘ 11টি মাস পর তার বান্দাদের গুনাহ মোচনের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে মিছিল মিটিং দেই নাই। এই রমজানের জন্য আমরা কোনো তদবির করি নাই। আল্লাহ তাআলা নিজ গরজে আমাদের প্রয়োজনে নিয়ামতপূর্ণ একটি মাস দান করেছেন। সেই মাসের সম্ভাবনাময় আজকে প্রথম রাত শুরু হতে যাচ্ছে। এজন্য মহান আল্লাহ তাআলার কাছে উপজেলার পক্ষ থেকে আমরা সকলকে অভিনন্দন জানাই। আসুন, আপনাদেরকেও কবরে যেতে হবে, আমাদেরকেও কবরে যেতে হবে। আল্লাহ তাআলাকে ভয় রেখে যথাসাধ্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দিনের বেলা রোজা পালন, রাত্রিতে তাহাজ্জুদ, রাত্রি তারাবি নামাজ এবং শেষ রাতে আল্লাহর কাছে বিশেষ ইবাদতের মধ্য দিয়ে আমাদের জীবন থেকে পাপ পঙ্কিলতাকে ধুয়ে মুছে আমরা পরিষ্কার হতে চাই। কি বলেন আপনারা? সংগ্রামী ভাইরা, আমরা প্রতি বছর দেখে থাকি রমজান আসলে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি, জনসাধারণের ক্রয় সাধ্যের ঊর্ধ্বে চলে যায় দ্রব্যমূল্য। আমরা এই রমজানের প্রথম দিনে আগমনে বলতে চাই, দ্রব্যমূল্য অবশ্যই ক্রয় ক্ষমতার নাগালের ভিতরে রাখতে হবে। আমরা প্রশাসনকে মনিটরিং করার জন্য অনুরোধ করছি, সিভিল প্রশাসন, আমাদের পুলিশ ভাইদের প্রশাসন সকলে মিলে বাজারগুলো সকাল বিকাল প্রদক্ষিণ করবেন, এই আমরা আশা করছি, যাতে করে অসাধু ব্যবসায়ীরা এখানে দ্রব্যমূল্য হঠাৎ চড়াইয়া দিয়া আমাদের ক্রয় সাধ্যের বাইরে চলে না যায়। এদিকে আপনাদের গভীর সুদৃষ্টি কামনা করছি। সেই সাথে প্রশাসনকে বলতে চাই, এই উপজেলা শাখায় ঐতিহ্য রয়েছে, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ খোলা যাবে না।
আমরা উপজেলাবাসীর পক্ষ থেকে বলতে চাই, বেলা 2টার পর যেহেতু সেহরি তৈরি করতে হবে, ইফতার করতে হবে, ইফতার তৈরি করতে হবে, সেই হেতু 2টার পর দিয়ে হোটেল রেস্তোরাঁ খুলবেন, রান্না বান্না শুরু করে দিবেন। এতে রাজীবপুর উপজেলা মুসলমান ভাইদের পক্ষে কোনো এ ব্যাপারে আপত্তি নাই। ভাইরা আমার, আমরা বলতে চাই, অসাধু সিন্ডিকেট করে কিছু মানুষ দ্রব্যমূল্যের গতি বাড়িয়ে দিয়ে তারা লাভবান হতে চায়। আমরা উপজেলার পক্ষ থেকে বলতে চাই, এটাও করতে দেওয়া হবে না ভাইয়ের আমার। এরপরে মাদক আসক্তি বলো, যেগুলো ফেন্সিডিল, ইয়াবা, বড়ি বলেন না কেন, এসব কিছু থেকে এই উপজেলাকে উন্মুক্ত রাখতে হবে। আমরা বলতে চাই, এরপরেও গোপনে গোপনে এখনো অনেক দোকানপাটে, এরপরে এই ঈদের ভাড়াগুলোতে সেখানে কিছু মানুষ মাদক দ্রব্য পান করে, জুয়া তাস খেলে। রমজান এটা প্রশাসনকে অবশ্যই তাদেরকে সদা সতর্ক থাকতে হবে, তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। উপজেলাবাসীর পক্ষ থেকে আমরা স্বনির্বন্ধ অনুরোধ করছি। সেই সাথে বলতে চাই, কোনো সময় কোথাও যদি অপ্রীতিকর ঘটনা ঘটতে যায়, আমাদেরকে নলেজ দিবেন, আমরা ইনশাআল্লাহ তা যথাসাধ্য প্রশাসনকে ব্যবহার করে আমরা দূরীভূত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সংগ্রামী রাজীবপুর ভাইরা, উপজেলাবাসী ভাইরা, আমরা আপনার আমাদের সঙ্গে গোটা রাজীবপুর উপজেলার মেইন রাস্তাগুলো ঘুরলেন, আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। আল্লাহ তাআলা আপনার পথে হাঁটতে চলতে ধুলাবালিগুলো আছে, কঠিন মুসিবতের দিনে এই ধুলাবালিগুলোকে আপনাদের আমাদের নাজাতের ওসিলা হোক, এই কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে পথসভা এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।